বিসমিল্লাহির রহমান রহিম। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা যে ঘটনাটি বলতে যাচ্ছি তা হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ও একটি সাপের সাথে ঘটে যাওয়া একটি বিস্ময়কর সত্য ঘটনা। অতএব পুরো ঘটনাটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একবার একটি হারেসা নামক সাপ কান্না করে করে মুসা নবীকে বলতেছে, হে নবী, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন যাতে আখিরি নবীর কাছে আমি ক্ষমা না চাওয়া পর্যন্ত, আখিরি নবীর সাথে আমার সাক্ষাৎ না হওয়া পর্যন্ত আমার যেন হায়াত বৃদ্ধি করে দেওয়া হয়। তখন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে কান্না করে বলতেছে, হে আল্লাহ, আখেরি নবী তো আসবে সবার শেষে, সে আসতে তো অনেক দেরি, আমার হারেসা সাপ এই অবস্থায় কিভাবে থাকবে? হে আল্লাহ, তুমি তার হায়াত বৃদ্ধি করে দাও। তখন আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে বলতেছে, হে মুসা, আমি তোমার দোয়া কবুল করে নিলাম, হারেসার হায়াত বৃদ্ধি করে দিলাম। একটি সময় গিয়ে এই সাপটি মক্কা থেকে মদিনার দিকে রওনা করল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে কান্না করতেছেন আর সাপটি মদিনায় কান্না করতেছেন। তখন এই সাপটি বুকের ওপরে ভর করে মক্কার দিকে রওনা করলেন আমার নবীর কাছে মাপ চাওয়ার জন্য। আর এই সাপ 6 মাস পর্যন্ত বুকে ভর করে আবু জাহেলের বাড়ির সামনে দাঁড়িয়ে গিয়েছিলেন, অতঃপর ক্লান্ত হয়ে গিয়েছিলেন। তাই সে ক্লান্ত হওয়ার কারণে আবু জাহেলের বাড়ির সামনে ঘুমিয়ে পড়েছিলেন। সকালবেলা সেই বেঈমান আবু জাহেল ঘর থেকে বেরিয়ে যখন তার বাড়ির সামনে সাপটিকে দেখল, তখন একটি লাঠি নিয়ে সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপটি কান্না করে বলতেছে, হে আবু জাহেল, তুমি আমাকে মারিও না, আমি সাপ নই, আমি মানুষ। তখন আবু জাহেল বলে, হে আমার বিবি, ওরে আমার সৈন্যরা, তোরা তাড়াতাড়ি আয়, এ এমন এক ঘটনা আমি আর আমার জীবনে কখনোই দেখি নাই। এই সাপ কথা বলতেছে। তখন সবাই সেখানে এসে উপস্থিত হলো এবং আবু জাহেল তাদেরকে বলল, আমি সকালবেলা এই সাপটিকে আমার বাড়ির সামনে দেখলাম, আর আমি যখন আঘাত করলাম এই সাপটি দেখি মানুষের মতো কথা বলছে। বেঈমান আবু জাহেল তখন সাপটির গায়ে আঘাত করা শুরু করলো। তখন সাপ আবার কান্না করতে করতে বলতে লাগলো, হে আবু জাহেল, তুই আমাকে আর মারিস না, আমাকে একবারের জন্য নবীর সাথে সাক্ষাৎ করার সুযোগ করে দে, একবার নবীর কাছে আমাকে যেতে দে, আমাকে মাফ চাওয়ার জন্য নবীর কাছে যেতে হবে। একবার যদি আমার নবী আমাকে মাফ করে দেয়, তারপর তোর যত মন চায় তত মারিস, আমি তোকে বাধা দিব না, আমার জীবনটা নষ্ট করিস না রে, একটু আমাকে যেতে দে। তখন আবু জাহেল সৈন্যকে বললে, এই সাপটির গলায় তাড়াতাড়ি বেড়ি পরিয়ে দাও, শিকল পরিয়ে দাও। অতঃপর সাপের গলায় শিকল পরিয়ে দিয়ে তাকে খুঁটির সাথে বেঁধে রাখা হলো এবং তার গায়ে আঘাত করা শুরু করা হলো। আবার এবার হারেজা সাপ কান্না করে আর বলে, আমাকে যত মারার তুই মারিস, একবার তুই আমাকে মুহাম্মদের কাছে যেতে দে। তখন আবু জাহেল বলে, হে বিবি, এই সাপের মুখ দিয়ে মুহাম্মদের নাম আসতেছে, মনে হচ্ছে এই সাপটি মুহাম্মদের জন্য পাগল, এই সাপটিকে তো ছাড়া যাবে না। এইভাবে সাপটিকে বেঁধে রেখে সারা দিন তার গায়ে আঘাত করা হলো। তখন সাপটি আবার কান্না করতেছে আর বলতেছে, ও আবু জাহেল, তুই বুঝলি না রে, আমি যদি মুহাম্মদের কাছে যদি না যেতে পারি, আখিরি নবীর কাছে যদি না যেতে পারি, তাহলে তো আমার জীবন ধন্য হবে না, আমি তো মাফ পাবো না, আর জান্নাতে যেতে পারবো না, আর আমাকে জাহান্নামে চলে যেতে হবে। তুই আমাকে একবারের জন্য হলেও মুহাম্মদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দে। যদি মুহাম্মদ একবার আমাকে মাফ করে দেয়, তারপর তোর যত খুশি ততই আমাকে মারিস। তখন বেঈমান আবু জাহেল বলতেছে, হে সাপ, তুই কথা বলিস না, তোকে মুহাম্মদ পাঠিয়েছে, কারণ বর্তমানে তার সাথে আমার সাথে ঝামেলা চলতেছে, সে কিনা আমাদের ধর্মের ওপর গালি দিচ্ছে। হে সাপ, তোকে আমি ছাড়ব না। সারা দিন সারা রাত সাপটিকে মারার পরে পরদিন সকালবেলা আবার সাপটিকে মারা শুরু করলো। তখন সাপটি বলতে লাগলো, ইয়া আবু জাহেল, তুমি আমাকে কেন মারতেছো সেটা আমি বুঝতে পেরেছি। আখিরি নবীর সাথে বেয়াদবি করার কারণে আজ আমার এই শাস্তি। ও আবু জাহেল, তোকে আমি কথা দিলাম, তোর যত মারতে মনে চায় আমাকে তুই মারিস, কিন্তু একটি বারের জন্য হলেও তুই আমাকে আখির নবীর সাথে দেখা করার সুযোগ করে দে। হে আবু জাহেল, আমি যদি মুহাম্মদের কাছে গিয়ে মুহাম্মদের পায়ে যদি একটু চুমু দিতে পারি এবং আমাকে যদি মুহাম্মদ মাফ করে দেয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি মাফ নাও করে তারপরও আমি তোর কাছে এসে ধরা দিব, আমি তোকে কথা দিলাম। এবার আবু জাহেলের নবীর নাম শোনার কারণে আরো অনেক ক্ষেপে গেলেন, অনেক গরম হয়ে গেলেও সাপটিকে মারতে মারতে এমন মারা মারে। তখন আবু জাহেল তার বিবিকে বলে, হে বিবি, তুমি আমার ঘর থেকে আমার লোহার চাবুকটি নিয়ে আসো। তখন সাপটিকে আবু জাহেল চাবুক মারতে মারতে এবার সাপের লেজের অংশটি কেটে ফেলল। তারপর আবু জাহেল তার বিবিকে বলল, হে আমার বিবি, তুমি আমার ঘরে গিয়ে লবণ নিয়ে আসো, এই সাপটি মুহাম্মদের জাদুর সাপ, এটিকে মেরে ফেলতে হবে। তখন লবণ এনে সাপের গায়ে লাগিয়ে দেওয়ার পরে সাপটি ছটফট করতে লাগলো। এবার সাপটি কান্না করতেছে আর বলতেছে, হে আবু জাহেল, তুমি আমার শরীরটিকে কেটে ফেলেছ, আমার গায়ে লবণ লাগিয়ে দিয়েছ, আমি সহ্য করতে পারছি না, তবুও এ রক্তমাখা শরীর নিয়ে তুমি একবার আমাকে আখিরি নবীর কাছে যেতে দাও, মুহাম্মদের কাছে যেতে দাও, আমাকে ক্ষমা চাইতে দাও। তার কাছে গিয়ে আমি তোমাকে কথা দিলাম তোমার কাছে আবার ফিরে আসব। আবু জাহেল সাপের কথাটি মানল না। তারপর আরও একটি টুকরো করে ফেলল। মাঝে মাঝে যখন কাটা হয় তখন সাপটি সহ্য না করতে পেরে মাটির সাথে মাথা লাগিয়ে দিল। তখন সাপটি কান্না করে আল্লাহকে বলতেছে, হে আল্লাহ, আমি বুঝে গিয়েছি এই বেঈমান আবু জাহেল আমাকে ছাড়বে না। আমি যদি নবীর কাছে না যেতে পারি তাহলে আমার জীবন ধন্য হবে না, আমার তো জীবন নষ্ট হয়ে যাবে। আমাকে তো মুহাম্মদের কাছে গিয়ে মাফ চাওয়ার জন্য সুযোগ দাও, না হলে ওই দুনিয়াতে গিয়ে আমি তো জাহান্নামের আগুন সইতে পারবো না। হে আল্লাহ, যত শাস্তি দেওয়ার আমাকে তুমি এই দুনিয়াতেই শাস্তি দিয়ে দাও। অতঃপর একটি পর্যায়ে গিয়ে সাপটিকে মেরে ফেলল।
সাপটি পুরোপুরি মেরে ফেলার পরে আবু জাহেল তার বিবিকে বলতেছে, হে বিবি, এটি মোহাম্মদের জাদুর সাপ, এটি পুনরায় আবার জীবিত হয়ে যেতে পারে, তাই এটিকে আগুনে পোড়ানো হবে। এটিকে যদি আগুনে আমরা পুড়িয়ে দিই তাহলে এটি আর বাঁচতে পারবে না। অতঃপর সাপটিকে আগুনে পোড়াতে লাগলো। যখন সাপটি পুড়তে পুড়তে আগুনের ছাই হয়ে গেল, সেই ছাইগুলো একটি পাতিলে নিল এবং পাতিলের মুখ বন্ধ করে দিল। এইবার আবু জাহেল তার বিবিকে বলতেছে, হে বিবি, আমরা তো মোহাম্মদের জাদুর সাপকে ফুরিয়ে ফেলেছি, মেরে ফেলেছি। এবার মোহাম্মদকে গিয়ে পরীক্ষা করব, দেখব তার জাদুবিদ্যা কতটুকু রয়েছে। তাকে গিয়ে আমরা বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে। অতঃপর বেঈমান আবু জাহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলতেছে, হে মহল্লাবাসীরা, তোমরা কি দেখবে? এই দেখো, মোহাম্মদ আমাকে মারার জন্য তার জাদুর সাপ পাঠিয়েছে, আমি সেটিকে মেরে তাকে আমি জ্বালিয়ে দিয়েছি। তখন সেই বেঈমান আবু জাহেল মহল্লাতে ঘুরে ঘুরে মহল্লাবাসীকে বলতেছে, এই দেখো, আমি মোহাম্মদের জাদুর সাপকে মেরে ফেলেছি, মোহাম্মদের জাদুকে আমি শেষ করে দিয়েছি। এটা বলে বলে আবু জাহেল বুঝাইতে চাইতেছে যে মহল্লাবাসীকে যে মোহাম্মদের চাইতে আমার ক্ষমতা বেশি, নাউজুবিল্লাহ। তখন আবু জাহেল তার সৈন্যদেরকে বলতেছে, চলো আমরা এই সাপটিকে নিয়ে মোহাম্মদের কাছে যাব এবং বলবো এই পাতিলের ভিতরে কি রয়েছে। সে যদি বলতে পারে তাহলে ভালো, আর যদি বলতে না পারে তাহলে আমরা তাকে পিটিয়ে মেরে ফেলবো এবং জ্বালিয়ে দিব, আর সাপের ছাইয়ের সাথে তার ছাইও মিলিয়ে দিব, নাউজুবিল্লাহ। তখন সেই বেঈমান আবু জাহেল তার সিপাহী সৈন্যদেরকে নিয়ে আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়িতে গিয়ে উপস্থিত হলো এবং ডাকতে থাকলো, হে মোহাম্মদ, হে মোহাম্মদ, এদিকে আসো এবং দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে এসে আবু জাহেলকে দেখল এবং তার হাতে একটি পাতিল রয়েছে। তখন আবু জাহেল বলতে লাগলো, হে মোহাম্মদ, আমার এই পাতিলের ভিতরে কি রয়েছে তুমি যদি বলতে পারো তাহলে আমি কালেমা পড়ব, আর যদি বলতে না পারো তাহলে আমরা তোমাকে যেই শাস্তি দিব সেটা তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আমি যদি বলতে পারি এই পাতিলের ভিতরে কি রয়েছে তাহলে তুমি কি কালেমা পড়বে? তখন আবু জাহেল বলতে লাগলো, হ্যাঁ, তুমি যদি বলতে পারো এই পাতিলের ভিতরে কি রয়েছে তখন আমি কালেমা পড়ে নিব, আর যদি বলতে না পারো তাহলে আমরা যেই শাস্তি দিব সেটি তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে আবু জাহেল, তোমার পাতিলের ভিতরে কি রয়েছে সেটি আমি না বলে যদি এই পাতিলের ভিতরে যে জিনিসটি রয়েছে সেই নিজের মুখে বলে তাহলে কি হবে? তখন আবু জাহেল বলতে লাগলো, তাহলে তো অনেক ভালোই হবে, ঘটনাটা আরো ক্লিয়ার হয়ে যাবে। যদি এই পাতিলের ভিতরে কি রয়েছে সে যদি নিজেই বলতে পারে নিজের মুখ দিয়ে, তাহলে আমাদের কোনো সমস্যা নাই, আর আমি কালেমা পড়ে নিব। আর যদি পাতিলের ভিতরে কি রয়েছে সেটি যদি কথা না বলতে পারে তাহলে আমরা যেই শাস্তি দিব সেটাই তোমাকে মাথা পেতে নিতে হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার সাথে চ্যালেঞ্জ ধরলাম, আর তোমার শর্ত আমি রাজি হয়েছি। এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটা যদি কথা না বলতে পারে, তোমরা যেই শাস্তি দিবে সেটি আমি মাথা পেতে নিব। অতঃপর আবু জাহেল, হে মহল্লাবাসীরা, তোমরা সবাই শোনো, মুহাম্মদ বলেছে এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটি নিজের মুখেই এসে বলবে। আর যদি এই পাতিলের ভিতরে কি রয়েছে সেটি নিজের মুখে বলতে না পারে, পাতিলের ভিতরে থাকা জিনিসটি, তাহলে আমরা মুহাম্মদকে যেই শাস্তি দিব সেটি সে মাথা পেতে নিবে। অতঃপর তোমরা সবাই সাক্ষী থাকো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহেলের লোক সবাই মিলে বড় একটি মাঠের ভিতরে জড়ো হলো। চারদিকে মানুষ রয়েছে আর মাঠের মাঝখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জাহেল রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি সেই পাতিলের দিকে তাকিয়ে তার শাহাদাত আঙ্গুলটি ইশারা করে বলতে লাগলো, কে তুমি, কে? আমার আল্লাহর হুকুমে তুমি কথা বলো। তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে ডেকে বলতেছে, হে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু নবী সে পাতিলের দিকে ইশারা করেছে। আমার বন্ধু নবী যখন পাতিলের দিকে ইশারা করবে তখন তুমি সাথে সাথে হারেসা সাপকে পুনরায় জীবিত করে দিবে, অর্থাৎ তুমি তাড়াতাড়ি যাও। অতঃপর আল্লাহ তাআলার হুকুমে হারেসা সাপকে আবার পুনরায় জীবিত করা হয়। পাতিলের ভিতরে হারেসা সাপ বসে রয়েছে। আমার নবী যখন শাহাদাত আঙ্গুলটি পাতিলের দিকে দেখিয়ে বলতে লাগলেন, কে তুমি, কে তুমি, কে? আল্লাহর হুকুমে কথা বলো। এবার সাপটি বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ, সুবহানাল্লাহ। এবার সাপ কান্না করতেছে আর বলতেছে, নবী গো, আমি হলাম মুসা নবীর উম্মত, আমার নাম হচ্ছে হারেসা। হে নবী, আমি আপনার কাছে আসতে গিয়ে মদিনা থেকে বুকের ওপরে ভর করে হাঁটতে হাঁটতে 6 মাস পর্যন্ত হাঁটার কারণে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তখন আমি এই বেঈমানের বাড়ির সামনে একটু বিশ্রাম নিচ্ছিলাম এবং ঘুমিয়ে পড়েছিলাম। এই বেঈমান সকালবেলা আমাকে দেখার পরে আমাকে বেঁধে অনেক মেরেছিল। আমি অনেক বুঝিয়েছিলাম আপনার কাছে আসার জন্য, একটু আমাকে সুযোগ দেওয়ার জন্য, কিন্তু এই বেঈমান আমার কোনো কথা শোনে নাই। সে আমাকে রাত দিন আঘাত করেছে এবং আমাকে মেরে ফেলেছে। একটি পর্যায়ে সে আমাকে জ্বালিয়ে দিয়েছিল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের দিকে তাকিয়ে বলতেছে, তুমি কি দেখেছ তোমার পাতিলের ভিতরে কি রয়েছে? তখন আবু জাহেল তার হাত থেকে পাতিলটি ফেলে দেয় আর পাতিলটি ভেঙে সাপটি পাতিল থেকে বেরিয়ে গিয়েছে। এবার সাপ আবু জাহেলকে মারার জন্য দৌড়ে গেল। তখন আবু জাহেল দৌড়াতে লাগলো। তখন আবু জাহেল বলতে লাগলো, ও মুহাম্মদ, তাড়াতাড়ি তোমার সাপকে থামাও। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপটিকে বলল, হে হারেসা। তখন হারেসা সাপ বলল, নবী গো, আমি আপনার নামটি কাটার কারণে আমি অপরাধী হয়ে গিয়েছি।
ও নবী গো, এই বেঈমান আমাকে এতটা আঘাত করেছে, তাই আমি একে মেরে ফেলতে চাই, আমি একে ধ্বংস করতে চাই। আমার নবী তখন হারেসাকে বলতেছে, হারেসা দাঁড়া দাঁড়া, মারিস না। এবার আবু জাহেল বলতে লাগলো, মোহাম্মদ কিছুই তো বুঝি না, আমার মনে হয় তোমার সাপ আমাকে মেরে ফেলবে। এই বলে আবু জাহেল আবার দৌড়াতে লাগলো। তখন সাপ আবার আবু জাহেলের পিছে পিছে দৌড়াতে লাগলো। আমার নবী যখন বলতেছে হারেসা থাম, তখন হারেসা একবার পিছনের দিকে তাকায়, আবার সামনের দিকে তাকায় আর জিহ্বাটাকে বের করে বারে বারে কান্না করে। কোনো মানুষ যদি গুইসাপকে তাড়া করে তখন গুইসাপ একবার সামনের দিকে তাকায়, আবার পিছনের দিকে তাকায়, জিহ্বাটা বারবার বের করে। এই হারেসা থেকে এই নমুনাটি এসেছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে হারেসা, আমার কাছে মাফ চাওয়ার জন্য এতদিন এত কষ্ট করেছ, আমি নবী তোমাকে মাফ করে দিলাম। তখন হারেসা কান্না করতেছে আর বলতেছে, হে নবী, আপনি আমাকে মাফ করেছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। এই বলে হারেসা সাপ পচা পানির দিকে রওনা করলো। গুই সাপও কিন্তু ময়লা আবর্জনার ভিতরে থাকে, ভালো জায়গায় থাকে না। এইবার হারেসা আমার নবীর দিকে একবার পিছনে তাকায়, আবার সামনের দিকে তাকায়। তখন আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারেসাকে ডেকে বলল, হে হারেসা, তুই কি মানুষ হবিনি? তখন হারেসা বলে, আপনি আমাকে মাফ করে দিয়েছেন, আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। আপনি যদি আমাকে এখন আবার মানুষ বানিয়ে দেন তাহলে আমার জীবন আরও ধন্য হয়ে যাবে। তখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমার হারেসাকে মানুষ বানিয়ে দাও। তখন হারেসা আবার মানুষ হয়ে গেল। কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, হারেসা মানুষ হওয়ার পরে বাকি জীবনটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে কাটিয়ে দিয়েছে। প্রিয় দর্শক বিন্দু, ভাই ও বোনেরা, আজকের ঘটনাটি এতটুকুই ছিল। ঘটনাটি কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আরও একটি কথা দর্শক বন্ধুরা, এই ভিডিওটি তৈরি করার কারণ হচ্ছে তোমাদেরকে ঘটনাটি ভালোভাবে বোঝানোর জন্য। তোমরা এই ভিডিওর সাথে অতীতের সাথে কোনো তুলনা করবা না। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।